নারী জাতিটাকে আল্লাহ পাক এমন ভাবে সৃষ্টি করেছেন যে আপনি যত কঠোর হবেন তত বেঁকে বসবে, আপনি যত কঠোর হবেন তারা বেঁকে বসবে। তাদের সাথে এত বেশি কঠোর হয়ে কোনো ফায়দা নেই। কিভাবে ডিল করতে হবে একটা সূত্র বলুন। আপনি আপনার মেয়ের প্রতি যেমন, আপনার যেটা মেয়ে থাকে, 5 বছর বয়স, 10 বছর বয়স, 2 বছর বয়স, একটা মেয়ের সাথে আপনার সম্পর্ক কেমন? খুব মিষ্টি সম্পর্ক। এইভাবে যদি আপনি স্ত্রীর সাথে থাকতে পারেন, আপনি ফ্যামিলি লাইফে হ্যাপি। আর যদি অন্য কোনো পলিসিতে যান, খুব কঠোরতা আরোপ করেন, হ্যাঁ, বয়কট করেন, কথাবার্তা বন্ধ, খাবার দাবার বন্ধ, ওই বাসা চলে গেল, ব্রিফকেস নিয়ে আপনি আবার এখানে, এগুলো চলতে থাকলে আপনি না দিনের কাজ করতে পারবেন আর না দুনিয়ার কাজ করতে পারবেন। তো এখানে সবর ছাড়া কোনো নসিহত নেই, সবরই সবর, ধৈর্য চূড়ান্ত পরীক্ষা দেওয়া লাগবে এখানে। আর দুনিয়াতে যদি এভাবে একটু কষ্ট করে চলতে পারেন, জান্নাতে হুর অপেক্ষা করছেন। ঠিক আছে? তো একটা নসিহত করলাম, আপনার স্ত্রীর সাথে মেয়ের মতো করে মেশেন না, আপনার মেয়ের সাথে আপনি যেমন, আপনার ছোট্ট ছেলে সন্তানের সাথে আপনি যেমন, এভাবে একটু ডিল করেন, তাহলে দেখবেন যে আপনি স্ত্রী মাশাআল্লাহ ওর চেয়ে ভালো মানুষই থাকবে না তখন, এবং তার কাছে আপনার চেয়ে ভালো কোনো মানুষই থাকবে না। ঠিক আছে? আল্লাহ পাক পরিবারগুলোকে সুখী করুন, দোয়া করি।